আসসালামু আলাইকুম বন্ধুরা, লিথিয়াম ফসফেট ব্যাটারি আমি যেটা হাতে নিয়ে রাখছি আপনাদের জন্য দেখানোর জন্য ভিডিওতে, এটা 12 ভোল্ট 105 এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি, কিন্তু রিকন্ডিশন। আমি বারবারই বলি, রিকন্ডিশন ব্যাটারিগুলো ভালো চলার মূল কাজ হচ্ছে ব্যালেন্স থাকতে হবে। ব্যাটারি এটা পানির ব্যাটারি না, ভিতর থেকে সীসা যেগুলো আছে এগুলো খইসা পড়ে যাবে, বিষয়টা এরকম না। ভিতরে যদি লিকুইড ঠিকই থাকে, ভিতরে যে কেমিক্যালটা যদি ঠিকই থাকে, এটা লিথিয়ামটা যদি ঠিকই থাকে, এটা সার্ভিস আপনারা 4000 সাইকেল হয়ে থাকলেও আরো বেশিও পাইতে পারেন, শুধু যদি আনব্যালেন্স না থাকে। এখন পুরাতন ব্যাটারি আনব্যালেন্স থাকতেই পারে, কারণ অনেক সময় এক এক লটে থেকে ব্যাটারি আসে, পুরাতন ব্যাটারি আসে। আবার ব্যাটারিটা যে পুরাতন হয়ে বের হয়ে আসছে, অবশ্যই কোনো কারণ ছিল, সেখানে বিএমএসটা সমস্যা ছিল, যার কারণে ব্যাটারি আনব্যালেন্স হয়ে যায়, তার সার্ভিস কমে গেছে, তার ব্যাকআপ কমে গেছে, ব্যাটারিটা চলে আসছে। সুতরাং আনব্যালেন্স, এই আনব্যালেন্সকে ব্যালেন্স না করার আগ পর্যন্ত যদি চালান, তার ভালো সার্ভিস পাবেন না। আমি এক কথা বলি, পুরাতন ব্যাটারি তো ভালো চলে, মিশুক গাড়ি চলে, ইজি বাইক চলে, আইপিএস দিয়ে আপনার লাইট ফ্যান সব চালাতে পারবেন, শুধুমাত্র ব্যালেন্স করতে হবে। এখন ব্যালেন্স কিভাবে করবেন? কারণ ব্যালেন্স করতে গেলে আপনার কি করতে হবে, যে কটা ব্যাটারি সবগুলো পজিটিভ করে পজিটিভ, নেগেটিভ নেগেটিভ একত্রিত করে ফালায় রাখতে হবে। এইভাবে যদি 2-3 দিন ফালায় রাখেন তাহলে কিন্তু ব্যালেন্স হয়ে যাবে, অন্যথা ব্যালেন্স হবে না। এখন কথা হচ্ছে যেমন এই ব্যাটারিটা রিপিট করা, সেটা কিভাবে করবেন? অবশ্যই মেশিন লাগবে। এই মেশিন ছাড়া ব্যালেন্স হবে না, আর ব্যালেন্স না হলে ভালো সার্ভিস পাবেন না। আমরা এখন অন্তত 6-7 বছর অভিজ্ঞতা থেকে এটা অন্তত জানি, যার কারণে আমরা গত 3-4 বছর আগে এই মেশিন আনার পর থেকে আমাদের এই প্রবলেমটা পড়তে হয়নি। সুতরাং বন্ধুরা, যাদের দরকার পড়ে আমরা এই ধরনের ব্যালেন্স করেই আপনাদেরকে প্রোভাইড করবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।